প্রথম এই ছয়টা সূত্র যদি কেউ শিখতে পারে, আজকে যেগুলো নিয়ে আলোচনা করলাম, এইচএসসি দু হাজার চব্বিশে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল অথবা একটা সৃজনশীলের পরে দুইটা সৃজনশীলের এক ক খ সেই ইনশাল্লাহ কমন পাবেই এই ছয়টা সূত্র মুখস্থ করতে পারলে। তাহলে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে দুইটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং এই ছয়টা সূত্র শিখলে অবশ্যই সে একটা সৃজনশীল এবং একটা সৃজনশীলের ক খ অবশ্যই অ্যান্সার করতে পারবে। হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করছিলাম। এইচএসসি যারা দু হাজার চব্বিশ ব্যাচের আছো তাদের জন্য আমরা কি এরকম স্পেশাল ব্যাচ শুরু করেছিলাম, যার মধ্যে পরীক্ষার আগ পর্যন্ত আমরা সকল সকল বিষয় যেমন হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা বিষয় যাতে আমরা কমপ্লিট করতে পারি সে আগে কি বলেছিলাম আলোচনা করব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন আরেকটি অধ্যায় নিয়ে আলোচনা শুরু করেছি, সেটি হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ অথবা অনুপাত বিশ্লেষণ, যেটাকে আমরা আমরা সবাই চিনি। আজকে আমরা সেগুলোর অনুপাতের সূত্রগুলো নিয়ে বেশি আলোচনা করব। নেক্সট দিন থেকে আমরা আরো কয়েকটা সূত্র আছে, ওইগুলোর পাশাপাশি আমরা অঙ্ক শুরু করব। প্রথমেই আমরা জেনে নেই অনুপাত কি। অনুপাত হচ্ছে দুটি সংখ্যার মধ্যে বিদ্যমান সম্পর্কের গাণিতিক বহিঃপ্রকাশকেই অনুপাত বলে। এই অধ্যায়ে আমরা গুরুত্বপূর্ণ যে অনুপাতগুলো শিখব তা আমরা নিম্নে একটা লিস্ট করেছি। তার মধ্যে হচ্ছে কি অনুপাত, চলতি অনুপাত, তড়িৎ অনুপাত, তারল্য অনুপাত অথবা দ্রুত অনুপাত অথবা অ্যাসিড টেস্ট অনুপাত অথবা অগ্নি পরীক্ষা অনুপাত। তিন নম্বরে আছে চলতি অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত। চার নম্বরে আছে মোট লাভ অথবা মোট মুনাফা অনুপাত। পাঁচে আছে নিট লাভ অথবা নিট মুনাফা অনুপাত। ছয় আছে মজুদ আবর্তন অনুপাত। আজকে আমরা ছয় পর্যন্ত আলোচনা করব, আর এগুলো তোমরা একটু দেখে নাও, এগুলো সবাই খাতায় মধ্যে নোট করে নিবে। আর ওই পাশে কিছু অনুপাত আছে। টোটাল আমরা পনেরোটা অনুপাত দিয়েছি। এই পনেরোটা অনুপাত যদি ইনশাল্লাহ কেউ কমপ্লিট করতে পারে তার এইচএসসি তে এবং অ্যাডমিশন টেস্টেও তার আর কোনো অনুপাত বিশ্লেষণ সম্পর্কে ঝামেলা থাকবে না ইনশাল্লাহ। তো আমরা প্রথমে এই অনুপাতগুলোর সূত্রাবলীগুলো একটু দেখে নিই। অনুপাতের সূত্রাবলী। প্রথম সূত্রটা হচ্ছে চলতি অনুপাত। চলতি অনুপাতের সূত্রটা কি? চলতি সম্পদ ভাগ চলতি দায়। চলতি অনুপাতের সূত্রটাকে আবার বলছি আমি, চলতি সম্পদ ভাগ চলতি দায়। এর আদর্শ একটা মান আছে। আদর্শ মানটা কখন কাজে লাগবে? যখন আমরা সিদ্ধান্ত দিতে যাব তখন আমাদের আদর্শ মানের কাজটা লাগবে। আদর্শ মানটা সবাই মনে রাখবো two is to one, two is to one অথবা দুই অনুপাত এক। এখন এই চলতি অনুপাত, চলতি সম্পদটা সবসময় বের করে দেওয়া থাকবে না, আমাদের বের করে নিতে হবে। এই জন্য গণনা কার্য করতে হবে। গণনা কার্যে চলতি সম্পদ সমান সমান কোনগুলো দেখো, চলতি সম্পদ কোনগুলো আমরা দেখে নিই। চলতি সম্পদগুলো হচ্ছে নগদ, ব্যাংক, দেনাদার, প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল, প্রাপ্য নোট, সমাপনী মজুত পণ্য, যোগ ইত্যাদি ইত্যাদি আরো অনেক সম্পদ আছে, যেমন অগ্রিম খরচাবলী, বকেয়া আয়সমূহ, এগুলো চলতি সম্পদ। এর পর আছে চলতি দায়। চলতি দায় কোনগুলো? পাওনাদার, প্রদেয় হিসাব, প্রদেয় বিল, প্রদেয় নোট, হ্যাঁ, বকেয়া খরচাবলী, ব্যাংক জমা অতিরিক্ত আরো অনেকগুলো আছে, আমরা এগুলো সবগুলো লেখা সম্ভব না, যে যেগুলো লিখছি এগুলো সবাই মনে রাখার চেষ্টা করব। তারপর হচ্ছে কি যে তড়িৎ অনুপাত। এই অনুপাত, তড়িৎ অনুপাতটা কি? তড়িৎ অনুপাতের অনেকগুলো নাম আছে, এগুলো তোমাদের মনে রাখতে হবে। এগুলো এমসিকিউতে অথবা প্রশ্নের মধ্যে বিভিন্ন ধরনের নাম থাকতে পারে, তখন সবাই কনফিউজড হয়ে যাবে। এজন্য এই নামগুলো অবশ্যই মুখস্থ করবে সবাই। তড়িৎ অনুপাত, তারল্য অনুপাত, অ্যাসিড টেস্ট অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত, দ্রুত অনুপাত। তা এই অনুপাতের সূত্রটা কি? তড়িৎ সম্পদ অথবা তরল সম্পদ ভাগ চলতি দায়। এর আদর্শ মানটা কি? ওয়ান is to one অথবা এক অনুপাত এক। গণনা কার্য কি করতে হবে? এই তড়িৎ সম্পদ অথবা তরল সম্পদটা বের করে নিতে হবে। বের করার সূত্রটা কি? চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত পণ্য মাইনাস অগ্রিম খরচ। ওই যে আমরা আগের যে চলতি অনুপাত করছিলাম, ওইখানে চলতি সম্পদটা বের করছিলাম না, ওই চলতি সম্পদটা লেখার পরে সমাপনী মজুতটা বাদ দিব, অগ্রিম খরচটা বাদ দিব, মান বের হয়ে যাবে। তারপর আসে হচ্ছে চলতি মূলধন অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত। চলতি মূলধন অথবা কার্যকরী মূলধন অনুপাতের সূত্র কি? চলতি মূলধন অথবা কার্যকরী চলতি মূলধন অথবা কার্যকরী মূলধন ভাগ চলতি দায়। এর আদর্শ মানটা কি? One is to one. গণনা কার্যটা কি হবে? কার্যকরী মূলধন অথবা চলতি মূলধনটা বের করতে নিতে হবে। কিভাবে বের করব? চলতি সম্পদ থেকে চলতি দায়টা কি বের করব। তারপর আমাদের চার নাম্বার আছে হচ্ছে মোট লাভ অথবা মোট মুনাফা অনুপাত। তো মোট লাভ অথবা মোট মুনাফা অনুপাতের সূত্রটা কি? মোট মুনাফা ভাগ নিট বিক্রয় ইন্টু একশো। আদর্শ মানটা কি হবে? বিশ পার্সেন্ট। গণনা কার্যতে কি আমাদের মোট মুনাফাটা বের করে নিতে হবে, নিট বিক্রয়টা বের করতে হবে। গণনা কার্য মোট মুনাফা সমান কি? নিট বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়। আর নিট মুনাফা বের করবো, নিট বিক্রয় কিভাবে বের করব? বিক্রয় বাদ বা অথবা মাইনাস বিক্রয় ফেরত মাইনাস বিক্রয় বাট্টা। নিট বিক্রয়টা আবার একটা বিকল্প সূত্র কি? মোট মুনাফার সাথে বিক্রিত পণ্যের ব্যয়টা যোগ করলেও কি বের হয়ে যাবে? নিট বিক্রয় বের হয়ে যাবে। তারপর আসে কি? নিট মুনাফা অথবা নিট লাভ অনুপাত। নিট মুনাফা ভাগ নিট বিক্রয় অথবা নিট লাভ ভাগ নিট বিক্রয়। দেখেন বন্ধুগণ, খুবই সহজ একটা সূত্র। মোট লাভেরটা কি? মোট মুনাফা ভাগ নিট বিক্রয় ইন্টু একশো, আর নিট লাভেরটা কি? নিট মুনাফা ভাগ নিট বিক্রয় ইন্টু একশো। সুতরাং মজার ব্যাপার হচ্ছে কি, মোট লাভ করতে বলে মোট লাভ উপরে যাবে, নিট বিক্রয়টা নিচে চলে আসবে। নিট লাভ করতে গেলে নিট মুনাফাটা অথবা নিট লাভটা উপরে চলে যাবে, নিট বিক্রয়টা নিচে এসে পড়বে। এর আদর্শ মান কত? Five percent. গণনা কাজে কি নিট মুনাফাটা বের করতে হবে। নিট মুনাফা বের করবো কিভাবে? মোট লাভ থেকে, এই যে মোট লাভ যে বের করছি বা নিট মোট মুনাফা, এতে বাদ দিব পরিচালন ব্যয়, যোগ করবো অন্যান্য আয়, বিয়োগ করবো অন্যান্য ব্যয়, বিয়োগ করবো কি কর।
আর ছয় নম্বর সর্বশেষ আজকে আমাদের যে সূত্রটা সেটা হচ্ছে কি মজুদ আবর্তন অনুপাতের সূত্র। মজুদ আবর্তন অনুপাতের সূত্র কি? বিক্রিত পণ্যের ব্যয় ভাগ কি গড় মজুদ। এর আদর্শ মান কি সাত ভাগ। গণনা কার্য কি? বিক্রিত পণ্যের ব্যয় সমান সমান কি নিট বিক্রয় মাইনাস কি মোট লাভ। এছাড়াও আরেকটা সূত্র আছে, ওইগুলো যখন পার্সেন্ট দেওয়া থাকবে তখন ওটা আমরা শিখবো। আর গড় মজুদের সূত্রটা কি? প্রারম্ভিক যোগ সমাপনী ভাগ দুই, মানে প্রারম্ভিক মজুত পণ্যটা সমাপনী মজুত পণ্যটা যোগ করে দুই দিয়ে ভাগ করব। যদি প্রশ্নের মধ্যে শুধু প্রারম্ভিক দেওয়া থাকে সমাপনী না থাকে সেই করতে ভাগ করার দরকার নাই, শুধু প্রারম্ভিকের টাকাটাই বসাই দিব। অথবা প্রারম্ভিক দেওয়া না সমাপনী মজুত পণ্য দেওয়া আছে, শুধু সমাপনী মজুতের টাকাটাই বসাই ভাগ করব, কিন্তু দুই দিয়ে ভাগ করার কি তখন প্রয়োজন নাই। আমরা যখন ম্যাথে যাব তখন আরো বিস্তারিত জানবো। বিকল্প সূত্র কি মজুদ আবর্তন অনুপাতের? কোনোভাবেই যদি বিক্রিত পণ্যের ব্যয় বের করা না যায় সেক্ষেত্রে হবে কি নিট বিক্রয় ভাগ গড় মজুদ। আজকে এই পর্যন্তই থাক। সকলেই জে এম বিজনেস স্টাডি সেন্টারের সাথেই থাকুন এবং আপনাদের বন্ধুদের সাথে কি করুন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।